আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানব অনার্স প্রথম বর্ষ উদ্ভিদ বিজ্ঞান বিভাগের বিভিন্ন সাবজেক্ট সম্পর্কে, অর্থাৎ উদ্ভিদ বিজ্ঞান বিভাগের প্রথম বর্ষে কোন কোন সাবজেক্ট পড়ানো হয়। যারা অনার্স প্রথম বর্ষে উদ্ভিদ বিজ্ঞান বিভাগে ভর্তি হয় তারা প্রথমে বুঝতে পারে না যে প্রথম বর্ষে কোন কোন সাবজেক্ট অথবা কোন কোন বিষয়সমূহ পড়ানো হয়। আমরা আজকে জানব অনার্স প্রথম বর্ষ উদ্ভিদ বিজ্ঞান বিভাগের কোন কোন সাবজেক্ট পড়ানো হয়। উদ্ভিদ বিজ্ঞান বিভাগে মোট সাবজেক্ট হচ্ছে ছয়টা, এর মধ্যে মেজর সাবজেক্ট তিনটা, নন মেজর দুইটা আর একটা কম্পালসারি, মোট ছয়টা সাবজেক্ট। মেজর সাবজেক্টের মধ্যে রয়েছে অণুজীব বিজ্ঞান মানে মাইক্রোবায়োলজি, তারপর ছত্রাক বিজ্ঞান মানে হচ্ছে মাইকোলজি, আর শৈবাল বিজ্ঞান মানে ফাইকোলজি। এই তিনটা হচ্ছে মেজর সাবজেক্ট, অর্থাৎ এগুলো হচ্ছে ডিপার্টমেন্টাল সাবজেক্ট। তারপর রয়েছে আর তারপর হচ্ছে দুইটা non major. Non major subject একটা হচ্ছে কেমিস্ট্রি আর একটা হচ্ছে জুলজি। তারপর একটা কম্পালসারি স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই সাবজেক্টটা হচ্ছে সব ডিপার্টমেন্টে পড়তে হয়, যেমন উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, প্রাণী বিজ্ঞান বিভাগ, ইংরেজি বিভাগ, গণিত বিভাগ, বাংলা বিভাগ, সব বিভাগেই এই সাবজেক্টটা পড়তে হয়। সব বিভাগের স্টুডেন্টকেই এই বিষয়টা পড়া লাগে। আর হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের ডিপার্টমেন্টাল সাবজেক্ট তিনটা, অর্থাৎ এগুলো হচ্ছে মেজর সাবজেক্ট, অনু অণুজীব বিজ্ঞান, ছত্রাক বিজ্ঞান, শৈবাল বিজ্ঞান। আর দুইটা হচ্ছে নন মেজর, একটা হচ্ছে কেমিস্ট্রি, একটা হচ্ছে জুলজি। আজকে আমাদের এতটুকুই বিষয় পড়ানোর মানে বোঝানোর ছিল তোমাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।